মামনি, মামাম, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ওমা, পড়ি গেল না, পড়ি গেল না দুষ্টু বুড়ি, পড়ি গেল না দুষ্টু। এদের দিদি ঝুলপি টাঙাইছে মাথায়। <laughs> আমা দেখ তো কিরম দেখা যাচ্ছে, দেখি তোমার কেমন লাগছে? এদিকে তাকাও, তোমার কেমন লাগছে? হ্যাঁ, ঘুম হয়েছে? হয়নি? এখন পড়ানির টাইম হয়ে যাচ্ছে, ঘুম তোমার পাকায় পাকায় এসছিস, তাই না? এই মামাম, তোমার কেমন লাগতেছে এরকম সুন্দর চুল পেয়ে?
ভাল লাগতেছে।
মামাম।
ভাল লাগতেছে না।
তাই?
হ্যাঁ।
মামাম, সবসময় বাবারে আদর করো তুমি, সব সময় বাবারে আদরে রাখে। সব সময় বাবারে আদরে রাখো, বাবারে খাওয়াই দেবে, বাবারে পাপিন দেবে।